চলে এসেছি আজকে সেই পুরনো দেওয়া কথা রাখতে। এই কাঁচা আমগুলো এরকমভাবে জারে সংরক্ষণ করে রাখার পর সেটা দিয়ে কি করছি সেটাই দেখাবার আজকে প্রথম দিন। তো প্রথমেই এইভাবে জার থেকে কাটা চামচের সাহায্যে আমের স্লাইসগুলো গোটা ছয়েক তুলে নিলাম। জারের জলটার মধ্যে হাত দিলে জলের ধারটা নষ্ট হয়ে যেতে পারে, তাই চামচের সাহায্যে তুলে একটা পরিষ্কার জলের মধ্যে আবারও ভালোভাবে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কেন কি এর মধ্যে নুনের ভাবটা যাতে কমে আসে। এবারে আমের ওই শিরাটা ভালোভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম। যে যে আমের স্লাইসের মধ্যে শিরা থাকবে সেগুলোই এভাবে কেটে নেব। এরপর এই সব আমগুলো একসাথে ধরে কুচি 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 করে কেটে নিলাম। এই গরমে আমাদের বাড়ির মানুষেরা যারা বাইরে বেশিরভাগ সময়টা কাটায় তাদের জন্য কিন্তু এই রেসিপিটা মোক্ষম। এরপরে আমের কুচিগুলো একটা মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে তার সাথে বেশ কিছু ফ্রেশ পুদিনা পাতাও অ্যাড করে দিলাম। এরপর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। বেশি ঝাল করব না, কেন আগে থেকেই লঙ্কার জলে ডুবোনো ছিল, তাই ঝালটা কিন্তু অল্প থেকেই যাবে আমের মধ্যে। অ্যাড করলাম কিছু ভাজা জিরে গুঁড়ো, হাফ টিস্পুন বিট লবণ এবং হাফ টিস্পুন চাট মশলা আর 2 টেবিল চামচ মতন চিনি। এরপর সামান্য পরিমাণ বুঝে একটু ঠান্ডা জল অ্যাড করে দেবো। এটার মিক্সচারটা একটু ঘন হবে, খুব পাতলা করব না। দেখো ঠিক এই রকম মিক্সচারটা আসবে। ব্যাস, দেখতে লাগছে না কি সুন্দর আম মাখার মতন, গন্ধটাও উঠেছিল কিন্তু বেশ দারুণ। ব্যাস আর কিছুই না, এবারে দুটো গ্লাস নিয়ে তার মধ্যে সার্ভ করে নেব। দিয়ে দিলাম বেশ কিছুটা আইস কিউব। এবার এর মধ্যে দিয়ে দেব ওই যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা। আমি এখানে প্রতিটা গ্লাসে ওই 3 চামচ মতন দিয়েছি, কেন কি আমি জুসটা একটু পাতলা পাতলা করতে চেয়েছিলাম। ব্যাস আর কিছুই না, এবার ঠান্ডা জল দিয়ে ওপর থেকে পুদিনা পাতা দিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন। আহা, দেখলেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আপনারা বাড়িতে ট্রাই করে বলবেন খেতে ঠিক কেমন হয়েছিল। কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।